হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে আমি দেখাবো যে আপনারা কবুতরে কখন ওষুধের পানিটা দিবেন। তো আজকে দেখেন এই যে আমার পিছে কবুতরগুলা। তো আজকে আমি দেখাবো আপনাদের যে কিভাবে ওষুধের পানিটা, কখন ওষুধের পানিটা দিলে আপনাদের জন্য ভালো হবে এবং ওষুধ ওষুধটা খুবই কার্যকরী হবে এবং ওষুধটা আপনার রিয়াকশন মানে খুবই ভালোভাবে অ্যাকশন করবে। তো এটার জন্য অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখতে হবে আপনাদের, যে কখন কোন সময় ওষুধের পানিটা দিবেন। তো আমার পাশে থাকুন এবং ভিডিওটা। তো দেখেন প্রত্যেকটা কবুতর আপনারা পানি তিরাস লাগাবেন। এখন আমার এখানে বেলা বাজে বারোটা। তো আমি এই বারোটা বাজে কবুতরগুলোকে পানি দেওয়ার উদ্দেশ্যই হলো যে পানি তিরাসটা বেশি লাগবে আর পানিটা সাথে সাথে খাবে। তো আপনারা যে কোনো ওষুধ দিবেন, চেষ্টা করবেন পানিটা যখন পানি তিরাস লাগে তখন দেওয়ার। তো চলেন আপনারা অন্য একটা কবুতর ঘরে দেখাই যে কেমন। তো তো দেখেন প্রত্যেকটা ঘরে একই অবস্থা। তো আসলে কবুতর এই দেখেন ওইখানে একই অবস্থা প্রত্যেকটা ঘরে। আমি আসলে আমরা পানি দিই কখন, আমরা যখন ওষুধ দেই, কোনো ওষুধ দেই বা ভিটামিন দেই, তখন আমরা চেষ্টা করি বারোটা একটা সময় পানিটা দেওয়ার। তো আমি এখন যেই সময় ভিডিওটা করতেছি এই সময়টা হলো বারোটা বাজে এখন। তো বারোটার সময় দেওয়ার উদ্দেশ্য হলো আপনি যখন ওষুধটা দিবেন, ওষুধটা দেওয়ার সাথে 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 যখন পানিটা খেয়ে ফেলবে, ওই ওই ওষুধটা আপনার কার্যকরী হবে বেশি। দেখেন ওইখানে প্রত্যেকটা ঘরেই এখন আমি আমার লাইনের মাধ্যমে পানি দেওয়া, এই যে লাইন, এই যে ফাইভ দেখেন, এই যে এই ফাইভের মাধ্যমে প্রত্যেকটা লাইনে পানি দেওয়া আমাদের। তো দেখেন ওইখানে কবুতরগুলা কি করতেছে পানি খাওয়ার জন্য, দেখছেন? তো দেখেন আমার এখানে দুই নাম্বার ঘরে আসলাম অন্য সাদা কবুতরটি। তো এখানে এখনো পানি আসে নাই। পানি প্রথম যে ঘরটি আছে ওই ঘরটি পানি কবুতর খাইতেছে, তার জন্য এই ঘরটি আসে না। এই কারণে দেখেন শান্তভাবে বসে আছে এবং পানি বিচারতেছে। তো আপনারা এমন সময় পানি দিবেন যে সময় ওষুধ ওষুধের পানিটা সাথে সাথে খাইয়া ফেলবে। কারণ আপনারা যদি সকাল সকাল পানি দেন, ওষুধের পানিটা যদি দুপুরের দিক দিয়ে খায় তাহলে পানির ওষুধের টেম্পারটা চলে যায়। তো তার জন্য আপনারা চেষ্টা করবেন বারোটা একটার দিকে পানিটা দিতে, যা কবুতরের সকাল সকাল পানিটা ফেলে দিবেন, পাত্রের পানিটা, কবুতরে কোনো প্রকার পানি দিবেন না। দেখবেন কবুতর বারোটার দিকে পানির জন্য ছটফট করবে। ওই সময় যখন আপনারা পানিটা দিবেন, ওষুধের পানিটা, তখন সাথে সাথে খাবে এবং শরীরে যে রোগবালাই থাকবে ওই রোগবালাই রিয়াকশনটা করবে এবং আলহামদুলিল্লাহ কবুতর সুস্থ হয়ে যাবে। তো এ হলো আমার কবুতর, এটি হলো সুলপার কবুতর দেখেন। তো এখনও আমার এখানে পানি আসে নাই, দেখেন ওইটা হালকা হালকা পানি আসছে। তো ওইটার মাঝে একটু একটু ইয়া করতেছে। তো দেখা যাক, দাঁড়া আপনারা।
তো দেখেন পানি চলে আইছে এই ঘরটি, এই যে ওই ঘরটা দেখেন পানি খাওয়ার জন্য কি করতেছে। এই যে এই ঘরটা দেখেন পানি খাওয়ার জন্য প্রত্যেকটা কবুতর পানি খাওয়ার জন্য ধারে এসে বসে আছে। আসল কথা কি, আপনারা এরকম সময় যদি পানি দেন, যে সময় কবুতরটা পানি খাওয়ার লেগা ছটফট করব, ওই ওই সময় পানি খা ওষুধের পানিটা খাইলে আপনার কবুতরের অসুখে আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবে এবং তাড়াতাড়ি কবুতর আপনার সুস্থ হয়ে যাবে। তো আমরা প্রতিনিয়ত এইভাবেই পানি দেওয়ার চেষ্টা করি। দেখেন এই ঘরটি পানি আসে নাই, তার জন্য এই ঘরে কবুতরটি দূরে দূরে বসে আছে, আর এই ঘরে পানি আসতেছে। তো দেখেন পানি আসবে কোন সময় খাবে তার জন্য বসে আছে। তো আপনারা চেষ্টা করবেন এরকম সময় পানি দিতে, যে কবুতর পানি দিলে খাবে, পানির তৃষ্ণাটা যখন বেশি লাগবে তখন চেষ্টা করবেন পানি দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আসসালামু আলাইকুম।